রাত পোহালেই বড়দিন, প্রভু জিশুর জন্মদিন। তাই বড়দিনকে সামনে রেখে নতুনভাবে সেজে উঠছে মরিয়মনগর গির্জা। এই বড়দিনকে ঘিরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান মিলে প্রায় এক লক্ষ লোকের সমাগম হয়। মেলা চলে দুদিন ব্যাপী।
গির্জার থেকে বেশিরভাগ আমাদের আহ, আমরা মাদার মেরি যাকে বলি, কুমারী মারিয়া, ওনার থেকে অনেকরা কামনা পেয়েছেন, আশীর্বাদ পেয়েছেন। তো তার জন্য অনেকরাই, যেমন এখানে আমরা ওই স্ট্যাচুটা এখানে লাগাই যখন, তখন অনেকরাই এখানে মোমবাতি জ্বালায়, প্রার্থনা করে।
সব ধর্মের লোকরাই তো আসে।
হ্যাঁ, এখানে সব ধর্মের লোকরাই আসে, শুধু খ্রিস্টান না, এখানে বিভিন্ন ধর্মের। আর শুধু এখানে না, এই যে বাইরের যে মেলা চলছে দেখবেন, মেলার কমিটির মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব মিলিয়ে আমরা এই এই কাজটা করি। তো তাড়াতাড়ির মধ্যে এখন আমাদের কাজ করতে হয়।
কীরকম লোক সমাগম হয় এখানে?
লোক টুক অনেক বেশি লোক হয় এখানে। আহ, গত বছরও প্রায় আশি থেকে এক লাখ এই ধরনের লোক হয় এক রাত্রেই।